হ্যালো এভরিওয়ান, সবাই ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও জলদি জলদি। সবাই সবাই ঝটপট প্লিজ একটু জলদি জলদি লাইভে জয়েন্ট হয়ে যাও।
একদম তাহলে ফুচর ফুচর করে কোটির মোবাইলটা আইসু, কোটি কি করবা তুই? আমি তোর মোবাইলটা দিয়ে আমি গান দেখা দেখি, একটা গান ওটা কি ছাড়বা কোটি? তুই শুধু আমার মুখের সামনে ধরে রাখবো, আমি হাত পাটা মুখটা লাড়বা বুঝছি কি একটা। আরে সে টোকা না ও ধরি দে, তুমি লও, আমি পারিনি, আমাকে মোবাইল দিয়ে দিবে, তুমি লও, কি গান বার কি বাবার কও, কি গান লাড়বো লাড়ো, আমি জানি। আমি তো সঞ্জয়ের ফোনে কিছুটা পারছি, যে সেটিটা যাইছিলি।
সবাই ঝটপট জলদি জলদি লাইক কমেন্ট করো। যারা যারা লাইভে আছো সবাই ঝটপট জলদি জলদি লাইক কমেন্ট করতে থাকো। আইডিভি hi hello hello hello, কেমন আছো বলো, কি করছো? যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে সবাই লাইক কমেন্ট করো জলদি জলদি সবাই। যারা যারা লাইভে জয়েন রয়েছে সবাই প্লিজ লাইক কমেন্ট করো জলদি জলদি, সবাই লাইক কমেন্ট করতে থাকো। কমেন্ট করো সবাই কি করছো বলো, কোথা থেকে আমার লাইভ দেখছো, সবাই কি করছো বলো, কোথা থেকে আমার লাইভ দেখছো।
এটা কে কামড় দিচ্ছে না ছড়িয়ে রে?
ও তোর লাগি কি কি হয়েছে? হ্যাঁ পিউ কিরকম আজলে দিচ্ছে তাকে নখ দেখি এই তো তাকে এক মার দিতে এরকম এখানটায় এখানটায় এখানটায়
হ্যাঁ হ্যাঁ, সে নখ নাকি? হ্যাঁ, নখের বিষ আছে।
কি করছে দেখছো?
সে কি কথা,
আঁচড়ে দিচ্ছে নখ দেখি।
পরপর বুঝবো কি পরপর অবুঝি যাচ্ছে মাঝি কইতে কইতে পনেরো বছর ঢুকিয়ে না।
তাই না?
এই পিরিয়ড কত বছর হয়েছে?
হুম।
পিরিয়ড আমি যখন কথা বলছি তো ইয়ে বন্ধ করে দেবো।
আর রিঙ্কু বলছে কেমন আছো? আমি ভালো আছি গো দিদিভাই, তুমি কেমন আছো বলো, কি করছো, কোথা থেকে আমার লাইভ দেখছো? সবাই জলদি জলদি লাইক কমেন্ট করতে থাকো, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। তোমরা যারা যারা ওয়াচিং এ রয়েছো সবাই লাইক কমেন্ট করো গো প্লিজ প্লিজ সকলে লাইক কমেন্ট করো। কে কোথা থেকে আমার লাইভ দেখছো কমেন্ট করে জানাও প্লিজ। পীয়ূষ কুমার প্লিজ বাংলায় কমেন্ট করো, হিন্দিতে কেউ কমেন্ট করো না, বুঝতেই পারবো না তাহলে আমি। এমডি মনদ হাই হ্যালো হ্যালো, কেমন আছো বলো, কেমন আছেন? আমি ভালো আছি। এমডি ম্যান তুমি কেমন আছো বলো, কে কোথা থেকে আমার লাইভ দেখছো একটু কমেন্ট করে জানাবে। সবাই লাইক ডান করো গো একটা করে। যারা যারা কমেন্ট করছো কমেন্টের পাশাপাশি সবাই একটা করে লাইক ডান করো, জলদি জলদি সবাই একটা করে লাইক ডান করো।
যারা যারা কমেন্ট করছো, আমার নাম আমানত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে আমানত, বলো, লাইক ডান করো। কোনো কান করে দেখা দিই, কান করে সবুজ কালারের মেশিনের আছে নেই না?
হুম? না।
সবাই লাইক ডান করো, কমেন্ট করো জলদি জলদি সবাই, সবাই জলদি জলদি লাইক কমেন্ট করতে থাকো। বিকাশ যাদব, হাই, হ্যালো হ্যালো, কেমন আছো বলো? পিন্টু শো, উঠে বসো বৌদি, লাইক করছি, thank you so much, thank you. কাহা সে হো তুম? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইক ডান করো। আচ্ছা, কেউ লাইক ডান করছো না কেন গো? সবাই একটা করে লাইক ডান করো। আপনার বাসা কোথায়? আমার বাড়ি সাউথ চব্বিশ পরগনার গঙ্গাসাগর গো। সকলে একটা করে প্লিজ লাইক ডান করো, সবাই একটা করে লাইকটা ডান করো জলদি জলদি সবাই। সবাই একটা করে লাইক ডান করো please. Utpal Malik, hi, hello hello, কেমন আছো বলো? পিন্টু শো বলছে তোমাকে চিনি না, লাইক করব কি করে? চিনলে কি লাইক করতে হয় নাকি? এটা আবার জানা ছিল না গো আমার। আপনার নাম কি? আমার নাম Priyanka গো। সবাই একটা করে লাইক ডান করো জলদি জলদি সবাই, ঝটপট ঝটপট করে একটা করে লাইক ডান করো, কমেন্ট করো জলদি জলদি সবাই, কমেন্ট করতে থাকো সকলে। আপনার নাম্বারটা দেওয়া যাবে? আমার নাম্বার না গো, এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, ঠিক আছে? কারো পার্সোনাল জিনিস এখানে দেওয়াটা ঠিক না। আকাশ মুখার্জি, হাই হ্যালো, কেমন আছো বলো দাদা ভাই? পিন্টু বলছে তোমার সাথে আগে কথা বলি, তারপর ভালো লাগলে লাইক করব। আচ্ছা ঠিক আছে, খুব ভালো। আকাশ মুখার্জি বলছে কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তোমরা সকলে কেমন আছো বলো? সবাই একটা করে লাইক ডান করো, কমেন্ট করো। তাহলে অন্য কোথাও দিতে পারবেন? কোথায় দেবো বলো? আমার নাম্বার দেওয়াটা আমি অসম্ভব, আমি নাম্বার দিতে পারবো না গো, নাম্বার দিতে পারবো না। এখানটা যেমন কথা বলছি এটাই এনাফ, ঠিক আছে? সবাই লাইক কমেন্ট করো জলদি জলদি সবাই।
তোমার ইনস্টা আইডিটা কি ডিএম দাও তো নাকি? সেটা আবার কি? তোমার আমার ইনস্টা আইডি আমার <clears throat> দেখো ফেস ইউটিউবে যে কোনো একটা ভিডিওতে দেখো, স্ক্রিনে দেওয়া আছে। আমার ইনস্টা আইডি ইউটিউব শর্টস ভিডিওর মধ্যে দেওয়া আছে। আপনার সাথে পার্সোনাল কথা বলতে পারবো? না গো, পার্সোনাল কথা বলা আমার কারোর সাথে কোনো ইন্টারেস্ট নেই গো। কখন এলে বন্ধু লাইভে? এই তো সাত আট মিনিট হলো লাইভে এলাম। সাত আট মিনিট হলো লাইভে এলাম গো। সবাই একটা করে লাইক কমেন্ট করতে থাকো জলদি জলদি, সবাই লাইক কমেন্ট করতে থাকো ঝটপট ঝটপট করে সবাই। সবাই ঝটপট ঝটপট করে লাইক কমেন্ট করো। কারেন্ট পালিয়ে গেল না?
হুম।
পিন্টু শো বলছে বিয়ে হয়ে গেছে।
আড়িয়া না কি এটা ফুসফাস হচ্ছে।
খাই
বাইরে।
কি হলো, আমার মেসেজে রিপ্লাই দিবেন না? দিছি তো, বলো। কোথায় খুঁজে পাচ্ছি না তো। দেখো দেখো ভালো করে দেখো, ওই তোমার ফেসবুকের এই ইউটিউবে দেখো, আমার নিচে অনেক শর্টস ভিডিওর মধ্যে অনেক নিচে আছে দেখো, হয় ধরো পাঁচ সাতটা ভিডিওর পরে আছে দেখো, কি দশটা ভিডিওর দশটা এরকম শর্টস ভিডিওর পরে আছে দেখো। বললেন না কেন? কি বলবো? দাদা কি করে? দাদা ডক্টর গো, চেম্বার রয়েছে বাড়িতে।
সবাই লাইক ডান করো, কমেন্ট করো জলদি জলদি। সবাই লাইক ডান করো, কমেন্ট করো ঝটপট ঝটপট করে। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। যারা যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো গো। যারা যারা লাইভে নতুন আসছো চ্যানেলটা ঝটপট ঝটপট করে সাবস্ক্রাইব করে নাও। মেঘ দেখছে না কি গো?
উড়া যাচ্ছে।
দাদা কি করে? বললাম তো দাদা কি করে, দাদা তো ডক্টর, চেম্বার রয়েছে। সবাই ঝটপট জলদি জলদি লাইক কমেন্ট করতে থাকো। বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি সাউথ চব্বিশ পরগনা গঙ্গাসাগরে গো। আমার বাড়ি গঙ্গাসাগর। ফলো করেছি দেখো। ওকে ঠিক আছে, ফলো করছি। এখন তো আমি দেখতে পারবো না, আমি লাইভ ছেড়ে বেরোই, বেরোলে দেখে নেবো, বুঝলে? অনেক দূর হয়ে যাচ্ছে। ও আচ্ছা তাই? কেন তুমি কোথা থেকে আমার লাইভ দেখছো গো? তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো? কারেন্টটা যেন মরণ ধরছে রে। আমি দেখছি হুগলি থেকে। ও আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম। হুম। কি?
তুমি কি তুমি কি বেড়া থাকো? কি বুঝলাম না, বুঝলাম না ঠিক কমেন্ট। আকাশ মুখার্জি কি কমেন্ট করলে এটা? তুমি কি কি থাকো? আচ্ছা, সৌরভ ঘোষ দাদাভাই চলে এসেছে। হাই বৌদি, হাই হ্যালো, কেমন আছো বলো, কি করছো, কি করছো বলো? কোথায় থাকো? আমি সাউথ চব্বিশ পরগনার গঙ্গাসাগর বললাম যে আমার বাড়ি। হুগলি চেনো? হুগলি নাম শুনেছি। Like done five, thank you so much, thank you. R K so hi, কেমন আছেন? হাই হ্যালো, আমি ভালো আছি গো। তোমরা সকলে কেমন আছো বলো? আমি ভালো আছি। সৌরভ দাদাভাই কি করছো বলো? সৌরভ ভাই, দাদাভাই না ভাই, সৌরভ ভাই কি করছো বলো? আকাশ মুখার্জি, বারাসাত চেনো? হ্যাঁ গো, বারাসাত চিনি বলতে ওই নাম শুনেছি কিন্তু যাইনি। আচ্ছা, আমি তোমার দাদাভাই, ও আমি তোমার দাদাভাই না ভাই না দেওর, কোনটা গো, কোনটা গো? ভাই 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 মনেই তো দেওর হয় না, ভাই ভাই মনেই দেওর। সবাই লাইক ডান করো, কমেন্ট করো ঝটপট করে। পিন্টু সব বলছে ঠিক আছে বৌদি, এই অবধি থাক। ওকে ঠিক আছে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি গঙ্গাসাগর গো, সাউথ চব্বিশ পরগনার গঙ্গাসাগর আমার বাড়ি। সবাই লাইক ডান করো, কমেন্ট করো। সবাই জলদি জলদি লাইক ডান করো, কমেন্ট করো ঝটপট ঝটপট করে। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। কি গো, রাতে এগারোটা থেকে বারোটার সময় চুপি চুপি লাইভে আস, জানতে পারছি না কি ব্যাপার। তুমি তো লাইভে আসছো না বলো, তুমি না আসলে জানতে পারবে কি করে, না তাই না? চললাম, ওকে ঠিক আছে, টাটা, বাই বাই। তুমি যদি রাত্রে যদি সময় না পাও, না আসো লাইভে, তাহলে বুঝবে কিভাবে বলো? তুমি কতক্ষণ, তুমি যখন লাইভে আসছো রাতে আমি ঘুমিয়ে যাই। ও আচ্ছা, তুমি তখন ঘুমিয়ে পড়ো, বুঝলাম বুঝলাম।
কেউ কি লাইভে আছো গো? যদি থেকে থাকো প্লিজ একটু কমেন্ট করো। কেউ যদি লাইভে থেকে থাকো, যদি কেউ লাইভে থেকে থাকো প্লিজ একটু কমেন্ট করতে থাকো গো।